যে ব্রহ্ম মুহূর্তে যে বেরোনো, এই যে কতটা ভালো লাগে। এই দিকে আসবেন না আপনারা, কীর্তন করতে হয়, বাড়ি বসে কীর্তন করুন। আলো আস্তে আস্তে করে ফুটছে। আমাদের প্রায় নগর পরিক্রমা শেষ হয়ে পথে। রাধে রাধে, সুপ্রভাত বন্ধুরা। এটা হচ্ছে damodar maas. আমি সকালবেলায় উঠে আজকে নিয়ে দ্বিতীয় দিন, আমি কাজে কর্মে ছিলাম বলে আমি আসতে পারিনি। খুবই ইচ্ছা হয় আসতে, সেটা হচ্ছে দেখে বুঝতে পারছেন। খুব ভোরবেলা উঠেছি, তিনটের সময় উঠেছি, সাড়ে তিনটের সময় স্নান টান করে বাড়ির পুজো আশ্রা করে, পুজো বলতে নাম করা যেটা আহ্নিক করা, সেটা করে এনাদের সাথে আমি জয়েন করলাম বা মিলিত হলাম। এনারা ভোর চারটের সময় নগরে বেরোয়, দামোদর মাসের নগরে। আমার খুব যাওয়ার ইচ্ছে ছিল। আজকের যে দিনটা আমি নগরে বেরিয়েছি, আজকে একাদশী আছে। তো এই পাড়া এখান থেকে একটা শিব মন্দির আছে, শিব মন্দিরকে প্রথমে প্রদক্ষিণ করা হলো, করার পর তারপর পাড়ায় বেরোনো হলো। একে একে অনেকেই একজন দুজন একজন দুজন করতে করতে বেশ কয়েকজন বেরোলো। আমি দেখলাম ভালো লাগছিলো। এবং ভোরবেলা এই যে ব্রহ্ম মুহূর্তে যে বেরোনো, এই যে কতটা ভালো লাগে এটা বলে বোঝাতে পারবো না, না আসলে বুঝতে পারতাম না। এই ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তার কারণ বুঝতেই পারছেন আমার গলা ভেঙে গেছে, কদিন একটু শরীরটা খারাপ ছিল, ঠান্ডা লেগেছে প্রচণ্ড। এই ওভার ভয়েসটা দিতে হবে বলে। এবং এই যে ভোরবেলায় যে বেরিয়েছিলাম না, হয়তো এখান থেকেও ঠান্ডাটা লাগতে পারে। এই নগর পরিক্রমায় নগরে নগরে বিভিন্ন গলিতে গলিতে মানুষের দরজায় বা বিভিন্ন মন্দিরে পরিক্রমা করা হয়েছে। কিন্তু এক্ষেত্রেও না কিছু অভিযোগ এসছে, বেশ কয়েকটা বাড়ি থেকে অভিযোগ এসছে, এই দিকে আসবেন না আপনারা, কীর্তন করতে হয়, বাড়ি বসে কীর্তন করুন। তো এই হচ্ছে মানুষের মানে কি বলবো, তখন কিন্তু অলরেডি প্রায় সাড়ে চারটে বেজে গেছে বা পৌনে পাঁচটা বেজে গেছে, তখন মানুষ এই কথাগুলো বলছে। তো যাকে যার যার মনের ব্যাপার, কারোর ভালো লাগে কারোর ভালো লাগে না। অনেকে ম্যাক্সিমাম লোকেরই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে এটা। দেখুন চারিদিকে তখনও কিন্তু অন্ধকার, মানে পথঘাট না, মানে টর্চের আলো দিয়ে বা মোবাইলের আলো জ্বেলে জ্বেলে দেখে যেতে হচ্ছে।
ভোরের আলো ফুটে এসছে, দেখুন পিছনের আকাশটা আলো আস্তে আস্তে করে ফুটছে। আমাদের প্রায় নগর পরিক্রমা শেষ হয়ে পথে। এখন আমরা যেই মন্দির থেকে শুরু করেছিলাম নগর পরিক্রমাটা, একটা শিব মন্দির, আমরা সেখানেই আবার ফিরে যাচ্ছি।
মঙ্গল করে সকলের মঙ্গল করো, গৃহের মঙ্গল করো, পাড়ার মঙ্গল করো, সকলের কল্যাণ করো।
হরি বল হরি বল হরি বল হরি বল।
সুপ্রভাত বন্ধুরা, ভোর হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন পিছন দিকে, এই যে আকাশে ভোর বেরিয়ে ভোর হয়ে গেছে। নগর কীর্তনে আজকে অংশগ্রহণ করতে পারলে খুব ভালো লাগলো। সো নগর কীর্তনটা শেষ হলো, এখন বাজে এই সাড়ে পাঁচটা মতো আর কি। সো আমি সে ভোরবেলায় সাড়ে তিনটে উঠেছিলাম, উঠে আমার যে ঠাকুরের নাম টামগুলো করে দীপ টিপ দিয়ে তারপরে আমি এদের এনাদের সাথে জয়েন করেছি। আমার বাড়ি থেকে কত এক কিলোমিটারের কাছে বাড়িটা। সো এনার সাথে জয়েন করলাম, জয়েন করে নগরে বেরোলাম, ভালো লাগলো। এর আগেও একদিন এসেছিলাম, খুবই ভালো লাগলো। যাকে আপনাদের কাছে কেমন লাগলো আমি বলতে পারবো না, এটা আমার ইউটিউবে একটা স্মৃতি হিসাবে রেখে দিলাম। সো ঠিক আছে, যেহেতু আজকে কাজকর্ম নেই বলে, তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী দেখা হচ্ছে আরেকটু অন্য কোনো ব্লগে। তত সময়টা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।
জয় রাধে।